ওরে থাকবে না থাকবে না দেহে, থাকবে না তো রোগ বালাই, থাকবে না থাকবে না দেহে, থাকবে না তো রোগ বালাই। সুপ্রিয় দেশবাসী, আপনারা শুনে হবেন খুশি। আজকে আমি আপনাদের দেব কিছু ফ্রি চিকিৎসা, এতে আমার নেই এক টাকাও কোনো ব্যবসা। তো আমার সামনে দেখতেছেন কিছু গাছ গাছরা, এই যে দেখেন নিম পাতা, নিম পাতার রস খেলে সারে চুলকানি পাঁচরা। আর এই যে দেখেন যশোর জেলা এটাকে বলে কাল ধুতরা, এটাকে বলে সুতরা। এই ধুতরার ফল খেলে মানুষ হয় পাগল, আর এই সুতরা গাছের কাছে সহজে যায় না মানুষ গরু ছাগল। এই যে দেখেন এটাকে বলা হয় উলট কম্বল, কিছু কিছু রুগীর জন্য এটা আছে জীবনের শেষ সম্বল। এই যে দেখেন উলট কম্বলের বড় বড় ডাঁটা, এই ডাঁটা যদি চাক চাক করে যায় কাটা, এর ভিতর থেকে দেখবেন এক ধরনের আটা। তো এটা আখের চিনির সঙ্গে গুলাই যদি কোনো রুগীকে সাত দিন দিতে পারেন গিলাই, ইনশাআল্লাহ ভাঙ্গা সংসার যাবে মিলাই। তো এটা এর পাশাপাশি এটাই দেখেন, এটাকে বলা হয় আকন্দ। এই গাছের প্রতি আপনার বিন্দু মাত্র থাকবে না সন্দেহ। দেখবেন যাদের কুকুরে কামড়ায় এই ক্ষত হয়ে গেছে চামড়ায়, এই টাস করে ভাঙবেন এর একটা ডাটা, দেখবেন এর ভিতর থেকে সাদা এক ধরনের আটা। এই আটা দেবেন ক্ষত স্থানে লাগাই, একটু পরে দেখবেন আপনি তাকাই ওই রক্তের বর্ণ হয়ে গেছে নীল। তবে আপনি টেনশন মুক্ত শান্তি পাবে আপনার দিল। তো এ পাশে দেখেন এটাকে বলে তুলসী পাতা, বলে শেষ করা যাবে না এই তুলসী পাতার গুণের কথা। তবে আমি একটা গুণের কথা বলবো, আপনারা মনে করতে পারেন এটা হয়তো কোনো গল্প না, কোনো গল্প না। এই যে দেখেন তুলসী পাতার শিকড় এক কর মাপে আর আখণ্ড পান যদি আপনি চিবিয়ে সাত দিন খান, ইনশাল্লাহ আপনার এদিক ওদিক দেহ মারবে টান। তবে কোন রুগী খাবেন এই শিকড়ার পান?
এবারে এবারে ধরো ধরো, ওই
যে রুগী একেবারে রুগী রয়ে গেছে স্বপ্ন
ওই রুগী দাও,
এই যে আমার একটা রুগী আছে,
ভঙ্গ, ওই রুগীগুলো এই এই পান আর আখণ্ড পান আর এইগুলো খাবেন। তো এটা কোনো আমার কোনো গল্প না, এটা আমার কোনো আমার নিজের কোনো ব্যবসা না, এটা আপনাদের বলে দিয়ে গেলাম।
তোমার একটা রুগী আছে, আমার একটা রুগী আছে,
রুগী আমি আমি যদি সিটারি করি, আমি সিটারি করতে পারি, আমি সিটারি করিনি। আমি যদি সিটারি করি তোমার কোন রুগী?
আমার এই যে রুগী।
হ্যাঁ, এই যে আমি যদি রুগীর এভাবে হাত ধরে বলি যে এ ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালা পোড়া, বিছানাতে শুলে শুধু করতে হয় আড়ামুড়া, আট থেকে দশ বার রাতে হয় উঠতি, প্রস্রাব করে গেলে মনে চায় মূর্তি, পায়খানা কষা তোমার শুধু হয় কুর্তি, ঠিক করে বলো কথা, মিথ্যা কি সত্যি? সত্যি। হ্যাঁ, তার কোনো রুগী আছে হাত ধরে আমি বলে দিতে পারি।
ধরো, আটটা ধরো, আটটা ধরো।
আচ্ছা, আপনাদের কোনো রুগী থাকলেন? এই যে এর হাতে পায়ে সর্বদা করে শুধু চিনচিন, মাথার ভিতরে করে শুধু ঝিনঝিন, শরীরের চামড়া রাত দিন কামড়ায়, খেতে গেলে টক লাগে তেঁতুল কি আমড়ায়, ঠিক কিনা ঠিক? ভাত পানি খায় একদম কম কম, মনে চায় খেতে শুধু রসগোল্লা চমচম, কি ঠিক না বেঠিক? আচ্ছা ঠিক। আর আপনাদের আর কোন রুগী আছে? রুগী থাকলে আসতে পারেন, আমি বলে দেবো।
এই মোটা দাদা রুগী আছে, মোটা দাদা, এই দে, এই দে, এই দে। এই যে একটা আছে, এই দে, এই দে।
এর আহারে তো আর সি ক্ষুধা আছে মন্দা, ঘুম তোমার আসে না সকাল কি সন্ধ্যা, সদা থাকে টেনশন, মনে আছে মনে নেই শান্তি, জীবনটা যাবে তোমার কান্তি কান্তি, নাড় ধরে আমি যেটা পারলাম জানতি। এই গোটা কয়েক জিনিস কি পারবে আনতি?
ঠিক পারবে।
এক্ষুনি আমাকে এনে দাও জলদি অ্যান্টার্কটিকা থেকে দুই কেজি হলদি, চান্দর নুড়ি পাথর মঙ্গলের কাদামাটি, কালো আড়িয়ে গরুর দুধ দিতে হবে তিন বাটি। এই তিনটা মিলায় আমি করে দেবো মিক্সার, আমি আর দিতে আমি পারবো না লিক্সার।
আমার হাত ধরে বলে দিতে আমার কি হয়েছে।
এ কবিরাজের প্রতি তোর আছে খুব সন্দেহ, বগলেতে আছে তোর দুর্বাই গন্ধ, লোকটা দেখে তোর মনে হয় ঘেঁষা, লেনদেনে আসিস তুই একটু ছেঁচড়া, মাজা কোমরে তোর চুলকানি পাঁচড়া। আমারা পরীক্ষা করতে চাস, আমি সব রোগ বলে দিতে পারি, গোপন সব যত রোগ আছে সবকিছু বলে দিতে পারি।
হ্যাঁ ঠিক বলেছো, ঠিক বলেছো, যা বলা ঠিক বলেছো।
তো থাকবে না থাকবে না দেহে থাকবে না তো রোগ বালাই, ঘরে থাকবে না থাকবে না দেহে থাকবে না তো রোগ বালাই। এই যে জনাব হাত তিন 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 মাথা তিন তিন তিন, পেটের মধ্যে যদি করে পুতো দিয়ে গুতো মারে, শরীরের চামড়ায় রাত দিন কামড়ায়, গিরে গিরে চাপায়, পেটের মধ্যে থাবাই। আমার এই আজব বাড়ি কিনা না হয়ে তাড়াতাড়ি অকালে যেতে হবে না তো দাদা জমির বাড়ি। সব রোগের আছে দাওয়াই, সস্তা দামেতে খাওয়াই, একশো পার্সেন্ট গ্যারান্টিতে বড়ি কিনে নাও সবাই। পরে থাকবে না থাকবে না দেহে থাকবে না তো রোগ বালাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কবিরাজের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।